আমরা একটা লক্ষ্যহীন জীবন উপভোগ করছি, যে জীবনের কোনো লক্ষ্য নেই। যেমন লক্ষ্য নেই একটি পালহীন নৌকার, একটি মাঝিহীন নৌকার, যে নৌকার কোনো মাঝি নেই, যে নৌকা জানে না তার শেষ গন্তব্য কোথায়। আমরাও এমন একটা জীবন লিড করছি, এমন একটা জীবন কাটাচ্ছি, আমাদের নেই কোনো গন্তব্য, নেই কোনো সুচিন্তিত লক্ষ্য। মাঝিহীন নৌকার মতো আমরা আমাদের জীবনটাকে কাটিয়ে দিচ্ছি, কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই। এ যেন এক অথর্ব জীবন আমাদের। অথচ এই জীবনটা আমাদের হওয়া উচিত নয়, এই জীবনটা আমাদের হওয়া উচিত নয়।